সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
আচ্ছা বাবা, আপনার সমস্যাগুলো শুরু হয়েছিল কিভাবে বলেন তো?
মনে করেন আমার সমস্যা হয়েছিল প্রথম কষার থেকে এটা রোগ হলো, আস্তে আস্তে রক্ত পড়তো।
হ্যাঁ, হ্যাঁ,
এই টেস্ট মিস করলাম, মনে যে পেটে আমার টিউমার হয়েছে। ওই টিউমারটা মনে করেন সেই যে অপারেশন করলাম, তাতে ফালাইলাম। এখন অপারেশন করে এখন রক্ত আমার বন্ধ হয়ে গেছে, একদম ফালাই দিলাম।
ঠিক আছে। তাহলে আপনারা আমাদের পেশেন্টের কথা শুনলেন যে উনার সমস্যাটা শুরু হয়েছিল পায়খানা রাস্তায় রক্ত পড়া। ইভেন তার যে টিউমারটা খুবই নিচে ছিল, এটা পায়খানার সময় বেরও হয়ে আসতো। এতে তার কষ্ট হতো অনেক। তারপরে পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল যে এটা একটা ক্যান্সার এবং সেটা পায়খানা রাস্তার একেবারে শুরু, মানে একেবারে নিচে। তারপরে আমরা তার অপারেশন করি। এই অপারেশনটা এপিআর, যেটাতে পার্মানেন্টলি পায়খানা রাস্তা বন্ধ করে পেটের বাম পাশে পার্মানেন্ট একটা বাইপাস বা পায়খানা রাস্তা করে দেওয়া হয়। একটা সমস্যা আমাদের দেশে হয় যে এই ধরনের যারা রোগী, পার্মানেন্ট ব্যাগের কথা শুনলেই মানুষ এটাকে অনেক ভয় পায় বা একদমই অ্যাকসেপ্ট করতে চায় না। এই পেশেন্টগুলো দেখা যায় যে অন্যান্য ডাক্তার দেখায় চেষ্টা করে যে পার্মানেন্ট ব্যাগটা অ্যাভয়েড করা যায় কিনা। তো এরপরে অনেকে হোমিও ওষুধ খায়, অনেকে কবিরাজি করে। এতে হয় কি যে রোগটা বাড়তে থাকে এবং দেরি হয়ে যায় চিকিৎসা নিতে। তো আমাদের এই পেশেন্ট তার সমস্যা শুরুতেই আমাদের কাছে আসছেন, আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখছি যে তার রোগটা প্রাথমিক পর্যায়েই আছে। তো এখন আপনি কেমন আছেন আগের তুলনায়?
না, আগের থেকে আল্লাহ দিলে আমি খুব ভালো আছি, ভালো।
আপনি কেমন আছেন? ভালো আছেন। আগে খেতে পারতেন ঠিক মতো?
না, আগে এত খেয়ে পারতাম না, এখন যা পারি ইয়ার অর্ধেকও পারতাম না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন খেতে পারেন?
এখন আল্লাহ দিলে খুব খেয়ে পারি, মুখে তো রুচি আছে, আমি সুস্থ আমি আছি আল্লাহ।
খেতে পারেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you.